সব থেকে বেশি প্রায়োরিটি আমার ভাইজি।
এই যে ঘি, এই কটা হয়েছে। হ্যাঁ, এইটা শুধু শুধুই আসা, আজ আর আমি হাটে আসবো না।
সেদিন তুমি তো আমাকে করেছো।
এই হলো পোলাও। আমি তোমরা শুয়ে পড়ো আমার ঘরে। গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো এপ্রিলের 4 তারিখ, বারটা হলো শুক্রবার। সকালবেলায় ঘুম থেকে উঠে এক গ্লাস গরম জল খেয়ে চলে এসেছি ছাদে। ওই যে গাছগুলো আছে ওগুলোতে একটু জল দেবো বলে। তো ওদিকে জলটা শেষ হয়ে গেছে ট্যাঙ্কিতে, তো সেই জন্য অপেক্ষা করছি কতক্ষণে জলটা ভরবে আর তারপর জল পড়বে আর কি। আর এইদিকে আমার পেছনে ছাদ ভর্তি রসুন, আমার শ্বশুর মশাইয়ের, আমার কাকা শ্বশুরের রসুন আছে। তো গোটা ছাদ ভর্তি রসুন, কোথাও জায়গা নেই। তো জলটাও একটু সাবধানে দিতে হবে যাতে রসুনের মধ্যে না চলে যায়। তো এখন একটু জল দিই, তারপর আজকে আবার আমাকে একটু বেরোতে হবে মায়ের সাথে। কালকে তো ওই কৃষ্ণনগর থেকে এসে এত কষ্ট হয়ে গেছিল, ভাগ্যিস খাবারটা পেয়েছিলাম রাতের, সেই একটা রক্ষে। আর তার উপরে জেঠিমা আছে বলে আরও রক্ষে। মানে বাড়িতে কিছু ছড়িয়ে রেখে গেলে সেটা একটু জেঠিমা গুছিয়ে দিয়ে যাচ্ছে, করে দিয়ে যাচ্ছে। তো সেই জন্যে কষ্টটা আমার এখন একটু কম হচ্ছে কোথাও গেলে। তো আজকে কোথায় যাব? আজকে যাব একটু ব্যাংকে মাকে নিয়ে। মায়ের ব্যাংকের বইতে একটু ভুল আছে, তো সেটাই কারেকশন করাতে যাব। তো এখন আগে জলটা দিয়ে নিই। এই শাকের গাছগুলোতে কেন যে জল দিচ্ছি আমি জানি না, শাকের গাছগুলো পুরো পোকাতে নষ্ট করে দিয়েছে। তবুও যতটুকু ভালো আছে ততটুকু খাওয়া যাবে। এই টবটাতে দেখো আবার নতুন করে শাকের গাছ হচ্ছে। সেই যে শাকগুলো শুকিয়ে গেছিল সেই বীজগুলোই ছড়িয়ে দিয়েছিলাম। সেই সাথে এবার আমার কারি পাতার গাছটাও বেশ ভালো হয়েছে। এতদিন তো একটাই শাখা ছিল, আর এবার দেখছি অনেক শাখা প্রশাখা বেরিয়েছে। আচ্ছা, এবার তোমাদের না আমার ছোটবেলার একটা ইচ্ছের কথা সকাল সকাল বলি, যেটা আমার ছোটবেলায় ভীষণ ইচ্ছে করতো। তো বলার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাতে হবে, তো আগে দেখিয়ে নিই তারপর বলছি। এই দেখো, এই গাছে যে ফলগুলো হয়েছে না, এই ফলগুলো দিয়ে আগে ছোটবেলায় দেখতাম বাচ্চারা খেলা করতো। দাঁড়াও একটু কাছ থেকে দেখাই। ফলগুলো দেখতে না খানিকটা ওই ছোট ছোট গুলির মতো। তো এই ফলগুলো দিয়ে বন্দুকের গুলি বানাতো, মানে বলতে পারো দেশি বন্দুক বানানো হতো। তো ছোটবেলায় অনেক বাচ্চাদের হাতে, মানে অনেক কি প্রায় বাচ্চাদের হাতেই দেখতাম ওই বাঁশের যে কঞ্চিটা হয় সেই কঞ্চি দিয়ে একটা কি বলবো তোমাদের রড মতো বানানো হতো, আর তার ভেতরে আরো একটা লাঠি ঢুকিয়ে ওই গুলিগুলো দিয়ে চেপে বের করে দেওয়া হতো, আর পটাশ করে শব্দ হতো। তো সেটা দেখে আমার ভীষণ ইচ্ছে করতো, মনে হতো যে আমাকেও যদি কেউ বানিয়ে দিত। তো এই ছোটো ছোটো জিনিসগুলো ভীষণ ভালো লাগে আমার। তো চলো সকাল সকাল অনেক কথা বলে ফেললাম, এবার নিচে যাই। নিচে গিয়ে থাইরয়েডের ওষুধটা খেয়ে একবারে স্নান করে নেব। মা ফোন করেছিল, ফোন করে বলল রান্না করার দরকার নেই, এখান থেকেই খেয়ে বেরিয়ে যাব, যেহেতু 10টার মধ্যে হয়তো বেরিয়ে যাব। ওদিকে পিসি এসেছে, সেজো পিসি, এখনও আমার সঙ্গে দেখা হয়নি। কালকে সকালে গেছিলাম কৃষ্ণনগর যাওয়ার আগে, তো ঢুকেছিলাম ও বাড়িতে, কিন্তু পিসি তখন ঘুম থেকে উঠেছিল না, যার জন্য দেখা হয়নি। তো আজকে দেখা করব।
এদিকে অপর্ণার আনন্দ রসুনের তাঁবু সরিয়ে দিচ্ছে, রোদ নেই তাও সরিয়ে দিচ্ছে, না হলে রসুনটা ঘেমে যাবে। কত করে রসুন এখন? কত করে?
শুকনো মাল হলে 6000 টাকা, কাঁচা মাল হলে 40 টাকা।
শুকনো 6000, কে যেন বলছিল 7000 করে। 21-22 দিন ধরে এই খাটনি চলবে। স্নান ধান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ওদিকে জেঠিমা এসছে আর আমি বেরোলাম। ও বাড়িতে যাব। সকালবেলায় থাইরয়েডের ওষুধ ছাড়া কিছুই খাইনি, ও বাড়িতে গিয়েই খাওয়া দাওয়া করবো, তারপর আবার ওখান থেকে বেরোবো। এমন একখানা জুতো পরে এসেছি আমি হাঁটতেও পারছি না। অনেক দিন পর এই ধরনের জুতো পরেছি তো হাঁটতে খুব সমস্যা হচ্ছে, মনে হচ্ছে পা থেকে বেরিয়ে যাবে। এই দেখো আমাদের বাড়িতে না একটা দারচিনির গাছ আছে, তো এটা হলো দারচিনির গাছ। তবে গাছটাই ঝোপঝাড়ের মধ্যে পড়ে গেছে বলে বড় হয় না, একদম সরু হয়ে আছে। তবে এই পাতা দিয়ে রান্না করলেও না রান্নার স্বাদ অন্যরকমই হয়ে যায়, খুব ভালো হয়। কোথায় গেছিলে ঠাকুমা? রেশনের স্লিপ আনতে? চলো বাড়ির ভেতরের দিকে যাই। সেই বাবার কাজে ড্রাম এসেছিল, সেই ড্রামগুলো আজকে নিতে এসেছে। ও বাবা, উপর থেকে আবার কি পড়লো? সজনের ডাল কাটা হচ্ছে। সজনে তো সব মোটা হয়ে গেল দা, সব মোটা হয়ে গেছে। হ্যাঁ, আরো আগে পারলে ভালো হতো। ওরে বাপরে, নেবো দুটো, আমার জন্য দুটো রেখে দিও তাহলে। হ্যাঁ,
আনন্দ আইছিল আজকে দেয়ালে
যা পড়লো না তো, বেঁধে গেল।
আর নাই, আর তো কিছু হচ্ছে না।
না যাই দেখি সবাই কি করছে। কি বৌদি, এই যে কি মাছ? ইলিশ মাছ।
গাবলা নিয়ে আয়, গাবলা নিয়ে আয় যা।
আমার বৌদি এদিকে মাছ ধুচ্ছে।
এইগুলো ফেলাই দেবো।
হ্যাঁ, ওই কানকোগুলো তো ফেলে দেয়। এখন ইলিশ মাছের ফেলে কিনা আমি জানি না বৌদি। ইলিশ মাছের তো দেখি দু একজন আসো খায়, তোরা কি খাস আমি জানি না, আমি শুনেছি।
ঘরে এই ঘরে।
সকালবেলায় বাজার করতে গেছিল, আমায় ডাকতে পারতে, আমিও যেতাম।
শুনতিছে না পিসি, কত ঠান্ডা আসবে।
আমি পোলাও করব আমার ভাইজির জন্য, আমার একমাত্র ভাইজি।
সকালবেলায় বাজার করতে গেছিল।
আমার বাপের বাড়িতে আমার কাছে সব থেকে বেশি প্রায়োরিটি আমার ভাইজির।
এই যে ঘি। ওরে বাবা, বৌমা তোমাকে খোঁচাচ্ছে বৌমা, পিসি শাশুড়ি।
এই এই কথা যদি ভিডিওতে না বলে তাহলে তো আমি আর রাগ করে।
আমি কিচ্ছু কাটবো না, পুরোটাই দিয়ে দেবো। বৌমাকে জ্বালাচ্ছে বুঝেছো, ভাইজিকে প্রায়োরিটি দিয়ে বৌমাকে জ্বালাচ্ছে, জ্বলনটা বাড়াচ্ছে। আর তাই শুনে এই দেখো আরেকটু হলে পড়েই যেত, পড়েই যাচ্ছিল।
বৌমার কোনো জ্বালাই না, কিসের জ্বালা?
আমি তো বলেছি মাঝে মধ্যে তোমরা কি খাবা?
অবশ্যই ইলিশ মাছ আবার।
তিনটে ইলিশ।
ও সেই খাসির মাংস এনেছো?
হয় আমার বাবা খাবে। রুদ্র বলছে তুমি খাবা নাকি তাই বলো।
ভাত আনছি, আগে ওষুধ খাতে হবে তো, ওষুধ খাতে হবে তো, আগে ভাত আনিছি।
ওদা শরীর কেমন?
ভালো। আর বলে না
না আমারে বলেছে যে মিথ্যে কথা কতি হয়,
হয়েছে।
কচ্ছে ভালো ভালো কইয়ে আমার মিথ্যে কথা কতি হয়।
এই সাইজি ভাত বললাম।
না রুদ্র আসুক, তোমরা তুমি আর সন্ধ্যা খাও।
আজকে রান্না বান্না করবে আমার সেজো পিসি। তোমার মাথায় কি?
সাজিয়ে সাজুগুজু করেছি।
নিম পাতা। সজনের ডাঁটাগুলো সব মোটা মোটা হয়ে গেছে।
হ্যাঁ
ব্যাস ব্যাস
তুমি স্নান করো নি মা?
হ্যাঁ, পুজো দেওয়া হয়ে গেছে, স্নান হয়ে গেছে সব।
তো রেডি হও।
এই তো
তুমি যে বললে 10টায় বেরোবে, আমি তাড়াতাড়ি করে এলাম।
বেরোবো, এক্ষুনি বেরোবো।
সজনের ডাঁটা মোটা হয়ে গেছে, তাই নেবে না ওইগুলো।
গেছিলাম।
তো পিসমশাই বলে যত মোটা তা ভালো লাগে।
কে নেবে না?
তুইও যাবে নি?
হ্যাঁ
হ্যাঁ, করিমপুর যাবো আমি। কি পিসি?
অত মোটা হয়ে গেছে বলে ওই যে দিয়েছে। আমাদের ডাঁটা আনতে বলছে, তোমরা কয়টুম রাখবো, আমি যেটুম নেবো আমি নিয়ে আসতেছি।
এই চন্দা, তুই নিবি নাকি করে নিয়ে যাবো?
আমি দু চারটে নেবো, একা মানুষ, আমার কটা লাগবে?
ওই তো
এই তুই কটা নিয়ে যা।
ওই তো আমার পিসি নেবে, দা পিসিরে কটা দাও।
এই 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 যে ভালো থা, এই যে ভালো থা, ও ভালো থা, এই যে এই কটা আলো ফাটা থা।
তো ফাটাতেই নয়, আমাকে দাও।
কে তারপর রাগ করবি না বাড়ি গেলি?
না না, রাগ করবে না নে, তুমি ভালোগুলো বিক্রি করতে পারবে না, ফাটা কটা দাও, আমি ফাটা কটাতে কটা নিয়ে যাই।
নেওয়া যদি না তুই নিয়ে বললি ভালো থা, নিয়ে যা।
না না, রাগ করবে না নে। আমি কিছু ফাটাগুলোর থেকেই নিয়ে নিলাম, বাদ বাকিগুলো দাদা বিক্রি করতে পারবে। এই যে কটা হয়েছে,
বাবা কত বড় হয়ে গেছে।
আর কিছুদিন আগে যদি পারতে তাহলে খুব ভালো হতো।
পারিছে কয়টা নিয়ে গেছে তোর দাদা পারি।
ও পিসি, আর কটা নাও তুমি।
আর কটা
না বাবা আর নেবো না এই।
আর করে আরে নেওয়া বাবু।
কেন আর কটা নাও তুমি?
আরে না, আরে অন্ত দিবানি বৌদি পুরো বাসবে না কদিন পরে আমার যত।
তখন তো ডাটা থাকবে না।
ও মার কাটা দাও পিসিরে।
ও সন্ধ্যা বইয়ে নেবে কে?
তুমি আমি বয়ে দিয়ে আসবানি,
বইয়ে আমরা দিবানি,
তো যাবি কদিন পরে।
আমি বয়ে দিয়ে আসবো, তখন তো ডাটা থাকবে না নে।
ও
আর করে নিয়ে যাও, নিয়ে যাও।
আর নিও না বৌদি, আর নিও না,
সরু সরু দেখে নাও কটা, বেছে নাও।
আর নিতে হবে না। আমি কিন্তু তোমার ভাই কিন্তু তারপর নামাই কিন্তু
অফিসে এইটা নাও, এই ডাটাটা নাও, অফিসে এইটা নাও, এইটা নাও, এই যে এই ডাটাটা নাও।
এই না নিয়ে দেবেন তো। আয় বাবা
হ্যাঁ এইটা, হ্যাঁ এই তো রুদ্রবাবু ঘিও পেয়েছে, ঝুড়িও পেয়েছে।
আর এই যে কি
পিসি রুদ্রবাবু ও বাড়ি গেছিল ঝুড়ি আর ঘি আনতে, ব্যাগও আনেনি, হাতে করে নিয়ে চলে এসছে। আর আমার পিসি ওদিকে সজনের পাতা গোছাচ্ছে, পাতাগুলো নিয়ে যাবে কেন বলো বলো?
ও পাতা
ওই জন্যেই আমি ভাবি আমি কেন এত কুড়ানো হয়েছি। আমাদের বাড়ির সবাই কুড়ানো, আমরা সবাই এরকম কুড়াতে ভালোবাসি, কোনো কিছু অপচয় করি না।
বুন্ডি, ও বুন্ডি, ওই পাতা না যাকে গায়ে যে আস্তায় রস আছে তারা খালি ওই রস
হ্যাঁ
দাও।
এই তোমরা যে আমাকে কৃপণ বলো, আমরা কৃপণ না, সাশ্রয়ী।
খেয়ে যায়।
এই দেখো, এই সমস্ত মানুষের কাছ থেকে আমি শিখেছি সব। আমি ভাবছি তুমি কি করো, পাতা ছিঁড়ছিলে আমি বুঝতে পারিনি।
দেখছি ফেললি আজকে মেলা হয়ে গেছে,
পারবানে পারবানে, বিক্রি হয়ে যাবে না দা।
দিবানি কমে মমে মোটা হয়ে গেছে একটু বেশি।
হ্যাঁ তো তোমার শরীর কেমন আছে এখন?
বুন্ডি ওই ওষুধ খেয়ে, ওষুধ খেলি ভালো,
আর আনন্দ কাকু?
ওরও তাই।
গিদে ডাল দেখা
না আরো ভাত কমাও।
দেখো কি আরো কুমালে দেখে খিদে পাইছে, কি খিদে পাইছে।
খেতে বসে পড়লাম, ঘি আলু সিদ্ধ ভাত, সেই সাথে এখানে আছে শাকের তরকারি চুনো মাছ
এই পাশে রাখো।
দই এবার আনিনি আলাদা করে।
দিয়ে। এই যে রুদ্রবাবু বসেছে।
সন্ধ্যার দই রয়েছে,
ও মা আসো আসো। দিদি ডাটা ওঠে আমি খাওয়ার সময়
আর সজনের ডাঁটার ঝরাঝরি, ডালের মধ্যে সজনের ডাঁটা আমি আগে কোনোদিন খাইনি।
আমি দিতে বলেছি, রুম পাওয়া তো জানি না, রুম পাওয়া আমরা আগে খেতাম না।
খাই খাই আমি খাইছি।
খাওয়া দাওয়া করে আমরা রেডি হয়ে গেছি, আর এখন আমি আর মা আবার বেরোচ্ছি, যাবো এবার করিমপুরে।
না ডাকলো
সঙ্গে রুদ্রবাবুকে একটু নিয়ে যাচ্ছি। এসো এসো এসো। পুকুর পাড় থেকে ওকে একটু চিকেন কিনে দেবো। সকালবেলায় পিসি বাজারে গেছিল, খাসির মাংস, ইলিশ মাছ সব কিনে নিয়ে এসেছে।
ওই জন্য আমাকে
তো আমি তো খাসির মাংস খাই না, বৌদি খায় না, পিসি খায়, ঠাকুমা টুকটাক খায়। তো ভাবছি একটুখানি চিকেন কিনে দেবো। এখানে একটা দোকান আছে, পোলাও করছে। পোলাও দিয়ে ইলিশ মাছ ভালো লাগে বলো তো? আমি পোলাও দিয়ে ইলিশ মাছ খেতে পারবো না, তাই রুদ্রবাবুকে শুধু শুধু নিয়ে এলাম। আজকে দোকান খুলবে না, বিকালবেলায় খুলবে। রুদ্রবাবু দোকান খুলবে না বাবা, বিকালবেলায় খুলবে, বিকালবেলায় খুলবে, আজকে দোকান খুলবে না।
না বাবা আমরা বেরোচ্ছি, এই তো বাড়ি থেকে বেরোলাম। বেরোয়েছেন আপনি? বেরিয়েছেন?
দেখি দেয় নাকি। ও কাকা একটু দেবে মাংস?
হুম ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দাও না কাকিমা, খুব দরকার।
দরকার তো বাড়ি তো।
দেখো এবার যতটুকু হয়, তোমার তো আর খদ্দের নাই, নিলে তো একটাই পুরো নিতে হবে।
না, মুরগি তো এখন দুটি রয়েছে, কালকে তো ব্যস্ত বুঝলো।
যে কাকার দোকান, ওই কাকা এসেছিলেন, ওনাদের বাড়ি থেকে বলেছিলেন বৌমা দেবেন না, কিন্তু কাকা বললেন দেবেন। তো দেখি উনি আসুক, টাকাটা দিয়ে আমরা চলে যাব। রুদ্রবাবু চিকেনটা নিয়ে চলে যাবে। একটা গোটা মুরগি পুরোই নিতে হবে, তাই না মা? নাহলে উনি আবার অর্ধেকটা কার কাছে বিক্রি করবে, তাই গোটাই একটা নিয়ে নেবো। মা টুকটুক একটাও পেলাম না,
চলো এটা
বাজার নেই।
ওটাও নেই। হ্যাঁ
আর আরো 2 টাকা পাবে।
না ঠিক আছে বাবা, তুমি নিয়ে যেও।
মানে একটু পরে
হ্যাঁ বাবা, মাংসটা নিয়ে চলে যেও। ও কাকু ওরে তাড়াতাড়ি ছেড়ে দিবা, আবার স্কুলে যাবে। চলো একটা টুকটুক পাওয়া গেছে, এবার আমরা বেরোই, দেরি হয়ে গেল বেশ খানিকটা। মাংস টোটো কোনোটাই পাওয়ার সম্ভাবনা ছিল না, দুটোই পেয়ে গেছি। আশা করি ঠিকঠাক সময় মতো পৌঁছে যাবো আমরা। চলো চলো, বাজারে পৌঁছাতেই বাস পেয়ে গেছিলাম, আর আমরা চলে এসেছি করিমপুরে। এবার ব্যাংকের কাজটা সারি। শুধু শুধুই আসা হলো, ব্যাংকের কোনো কাজ হলো না। তেহট্ট যাবেন? আমরা চলে এসেছি তেহট্টে, এখন যাব কোর্টে। তেহট্ট কোর্টে, এখান থেকে ডকুমেন্টস রেডি করব। আজকে এফিডেভিট হবে না, তবে যতদূর কাজ করা যায় করে যাব। এখন বর্তমানে কোনো ডকুমেন্টসে যদি ভুল থাকে, সেটা ব্যাংকের বই হোক বা আধার কার্ড, ভোটার কার্ড, যাই হোক না কেন, সেটা ঠিক করাতে যে কতটা ঝামেলা তার কোনো ঠিক নেই। এখন এসেছি এই যে টাইপ করাতে, পেপারস রেডি করিয়ে নিয়ে যাবো, তারপর আবার সোম মঙ্গলবারে ভোর 5টার সময় আসতে হবে। আজকের দিনের কাজ হয়ে গেছে, এবার এখান থেকে টোটো ধরে বাস স্ট্যান্ডে যাব। অটো মা, এসেই অটো পেয়ে গেছি।
আমরা নেমে পড়েছি বাজারে। আজকে আবার আমাদের বাজারে হাট বার, আজ আর আমি হাটে আসবো না। শশা নেওয়া হলো, দই নেওয়া হলো, পনির নেওয়া হলো, আর এই টমেটোগুলো নেওয়া হলে বাড়ি যাব। উচ্ছেগুলো কি ভালো মা?
সে কত করে?
উচ্ছে নেবো না মা, আমার উচ্ছে আছে। আমার আগের দিন যে উচ্ছেগুলো নিয়ে গেছিলাম সেগুলোই খাওয়া হয়নি। তুমি নিলে নাও, আমি নেবো না। 1 কিলোই নিয়ে নাও টমেটো নাকি? কেনাকাটা হয়ে গেছে, টোটোতে উঠে পড়েছি।
কত করে কিলো? কিলো না, 3টে 20 টাকা যাচ্ছে। মানে কেবল শুরু না বাজার, এরপরে কারো করবো আমি আর আসতেছি না।
আজকে এইবারই নামবো।
দাঁড়াও আমি নামবো, তারপর তুমি গাড়ি ছেড়ো। সেদিন তুমি যে আমাকে করেছো
আগে একদিন পায়ের পর উঠে গেছে গাড়ি।
তাই ভাগ্যিস আমার মা পড়েনি সেই একখানা।
আমি ঠিকই পাই, আমি ঠিক আমি বুঝতে পারি না, আমি তো আমার নামে গেছে, আমি গাড়ি চালাই।
একেবারে আমি এইখানটা কেবল পা দিয়েছি একটা এসে।
নেমে পড়েছি টোটো থেকে, এবার বাড়ির দিকে যাই। আজকে ভাইপো জিজ্ঞেস করছে এ বাড়ি না ও বাড়ি। আজকে এ বাড়িই নামলাম, কারণ এখন খাওয়া দাওয়া না করে ও বাড়িতে গেলে আমি খাবো কি? এ বাড়ি থেকে খাওয়া দাওয়া করে যাব। আগের দিন না মা পড়ে গেছিলো ভাইপোর টোটো থেকে, আর একটু হলে যাই না কি ঘটতো, অল্পের ওপর দিয়ে গেছে, সেই জন্যে আজকে মা বলছিল। তো চলে এসেছি বাড়িতে। পিসি ফোন করেছিল, না খেয়ে বসে আছে, 3টের বেশি বেজে গেছে, এত বেলা করে পিসি খায় না। আজকে আমাদের জন্য দেরি হয়ে গেল। বাপরে বাপ, তাও কোনো কাজ হলো না বলতে গেলে। বাড়িতে এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। ওদিকে মা ভাত বাড়ছে, পিসি মায়ের জন্যে মাছ ভাজতে গেছে। মায়ের জন্যে ইলিশ মাছ ভাজা হচ্ছে, আর আমাদের সবার মাংস, মা তো মাংস খায় না। আজকে সব রান্নাবান্না পিসি করেছে। এই হলো পোলাও, এই যে মায়ের জন্য গরম গরম ইলিশ মাছ ভাজা, এইটা বৌদি করেছে চিকেন, ওদিকে আছে স্যালাড, আর ওখানে আছে দই, আর এখানে আছে মাটন।
এটা রুম্পা করেছে। ঝাল দেওয়া মাটন
এখানে খানিকটা ঝাল দেওয়া মাটন আছে, মানে দুরকম রান্না হয়েছে। আর এখানে আছে সকালের ডাল, ইলিশ মাছের তেলও আছে। কে খাবে? মা খাবে? আমি তো খাবো না, এতটা পোলাও খাবো না একবারে, যদি না পারি
ভাজা ভাত। আর আমার তো আবার দিছিস, আমি এবার একটু পোলাও।
আমি নিয়ে নিই। তো দুপুরের খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, রোদের মধ্যে গেছিলাম, শরীর ভীষণ খারাপ করছিল। তারপর সন্ধ্যাবেলায় উঠে চাটা খেলাম। আজকে তো হাটবার ছিল, আমি তো হাটে যাইনি, তবে এ বাড়িতে বাজার এসেছে, দেখাই তোমাদের আমার ঠাকুমা কি করছে। দাদা বাজার করে এনেছে, আর আমার ঠাকুমা বসেছে বাজার নিয়ে, ঠিকঠাক করে গুছিয়ে রাখছে।
আর এই যে আমার মা আর বৌদি বসেছিল, বৌদি ঘরে চলে গেল আর মা বসে আছে। আর আমার পিসি এখন ঠাকুরদাদার সাথে গল্প করছে, আর আমি এখন বসে আছি, রাতের খাবার খাবো, তারপর বাড়ি যাব। থাকতে বলছে সবাই, তবে এ বাড়িতে রাত্রে আমার ঘুম হয় না, তাই চলে যাব। আবার কালকে সকালে আসবো। দেখি পিসি কি করছে।
না, রাকেশের মা না, ছন্দা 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 ছন্দা।
আমি চিনতে পারছে না কেন?
তোমার সন্ধ্যা।
সকাল থেকে তো ঠিকই ছিল, দূর থেকে দেখে আমাকে চিনতে পেরেছে।
হুম,
কালকে শনিবার,
আজকে এমন কেমন
কালকে শনিবার।
এই আসি দেবে মানছি বুঝলে,
মনে হয় সে হয়ে যায়।
দেবো মানে।
খাবা আমি খাবো না, আমি আবার মাংস খাই।
খাওয়া দাওয়া সব হলো, এখন টোল টোপলা নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। আমার মা আর ভাইপো এখন এগিয়ে দিতে যাচ্ছে। তোমাদের আবার এগিয়ে দিতে আসতে হবে না তো? তুমি আমার এগিয়ে দিয়ে আসবে, আমি তোমাদের এগিয়ে দিয়ে আসবো। হ্যাঁ, এই করতে করতে সকাল হয়ে যাবে, তাই না রুদ্রবাবু? হ্যাঁ, তোমরা শুয়ে পড়ো আমার ঘরে। Good night. আচ্ছা আচ্ছা। আমার মা আর ভাইপো চলে গেল, আর এদিকে ঘরে এসে দেখছি আমার ঘরের মধ্যে ইনি ঢুকে বসে আছেন। জেঠিমা সকালবেলা এসেছিল, ঘরের দরজাটা মানে রান্নাঘরের দরজাটা খুলে রেখে গেছিল। তো এখন কি করে কি করব, মাকে আবার ফোন করলাম। ওই যে রুদ্রবাবু মনে হয় চলে এসছে। এই ঘরে রুদ্রবাবু, এই ঘরে এসো। ওই যে ওই দরজাটা খুলে দাও তো বাবা, খুলে দাও, খুলে দাও। বাপ রে বাপ, গেছে গেছে, কোন দিকে গেল?
ওই রান্নাঘরটা ঢুকে গেছে।
ভাগ্যিস ওরা কাছাকাছি ছিল। তো চলো, আজকের দিনটা মোটামুটি এরকমই কাটলো। কালকে আমার সেজো পিসেমশাই আসবেন, সেই সাথে ছোট পিসি আসবে, তো বাড়িতে আমিও যাব সকালবেলায়। তো এখন ফ্রেশ হই, তারপর মণ্ডলবাবুকে ফোন করি। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.